গল্পের মধ্য দিয়ে সেগুলো প্রকাশ করেছেন। একান্নবর্তী নামে একটি যে সাহিত্যপত্র রয়েছে সেটি নিয়মিত প্রকাশ করছেন এবং প্রতিনিয়ত উনি নিজের সঙ্গে নিজে যুদ্ধ করে আজকের এই পর্যায়ে এসেছেন। ওনাকে বলা হয় যে এই জন্য স্বনির্মিত একজন সাহিত্যিক, একজন সর্বোপরি একজন শিশু সাহিত্যিক। তো আজকে আমাদের এই মঞ্চে এসে শেলি সেনগুপ্ত, আপনার কেমন লাগছে যে আজকে যে অমর একুশে বইমেলার যে আয়োজন, বাংলা একাডেমির যে অনন্য সাধারণ আয়োজন, এবং ইতিমধ্যে আপনারা জানেন এককভাবে বাংলা একাডেমি এবার কোনো ইভেন্ট ম্যানেজমেন্টের সহযোগিতা ছাড়াই এই বইমেলার আয়োজন করেছে, এবং সেই সঙ্গে আমরা যারা ওখানে কাজ করি, আমরা সহ আমাদের আশপাশে যারা রয়েছে সঙ্গে যুক্ত সবাই মিলিয়ে আমরা এই আয়োজনটা করেছি। আপনার কেমন লাগছে এই বইমেলার আজকের এই আয়োজনে?
ধন্যবাদ ইমরুল ইউসুফ আপনাকে। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। চমৎকার এই আয়োজন বইমেলা, একুশে, মহান একুশের বইমেলা প্রকৃতপক্ষে আমাদের সম্পদ, আমাদের ঐতিহ্য। এই বিষয়টা এতদিন পর্যন্ত চলে আসছে, যেটা শুরু হয়েছিল ছোট্ট একটা চটের মধ্যে বই নিয়ে বসার মাধ্যমে, চিত্তরঞ্জন বাবু যেটাতে বসেছিলেন, সেই বইমেলাটা এত বড় আকারে ধারণ করেছে। এর পেছনে মূলত যেটা রয়েছে সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা, জাতির পিতার অবদান এবং তারই স্বপ্ন থেকে এত বড় একটা বইমেলা হচ্ছে। আমার মানে এইভাবে যে আমরা এককভাবে বাংলা একাডেমি থেকে বইমেলার আয়োজনটা করতে পারছি, এজন্য আসলে নিজেদেরকে ধন্য মনে করছি। এটা হতেই পারে আমাদের স্বাধীন দেশে আমরা জাতির পিতার আদর্শে বেড়ে উঠেছি, আমাদের পক্ষেই সম্ভব এমন একটা অসাধ্য কাজ করা।
হ্যাঁ, সত্যি আমরা এই যে মঞ্চে বা যে এখানে আমরা বসে আছি, ঐতিহাসিক যে সোহরাওয়ার্দী উদ্যান, এখানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন 7ই মার্চের অনন্য সাধারণ সেই ভাষণ একেবারে বিশ্বের ইতিহাসের পাতায় যেটা স্থান করে নিয়েছে। এবং আমি খেয়াল করেছি আপনার অনেক বই পড়ার আমার সুযোগ হয়েছে, পত্রপত্রিকায় বই আপনার লেখা পড়ার সুযোগ হয়েছে। তো সেখানে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের চেতনা এবং শিশুদের যে বইগুলো আপনি লিখেছেন, তার মধ্যে মুক্তিযুদ্ধ বিরাট একটা অংশ জুড়ে রয়েছে। উপন্যাস রয়েছে, গল্প রয়েছে, ছড়া রয়েছে। তো এই বিষয়গুলো মানে আপনাকে বয়সে আপনি খুব ছোট ছিলেন সে সময়, তো সেই সময় কোনো স্মৃতি আপনার কি মনে পড়ে? আপনার কিভাবে এটাকে উদ্দীপ্ত করে মুক্তিযুদ্ধের চেতনা, সেই ছোটবেলার সেই গল্প কিংবা কিভাবে আপনার ভেতরে এই তাগিদ এবং চেতনা শুরু হলো এবং লেখালেখিটা কিভাবে শুরু হলো?
ধন্যবাদ। মুক্তিযুদ্ধ আমি দেখেছি। আসলে তখন এতটাই ছোট ছিলাম, আমার বয়সে মুক্তিযুদ্ধ ছাড়া অন্য কোনো ঘটনা যদি হতো আমার স্মৃতিতে থাকার কথা ছিল না। কিন্তু মুক্তিযুদ্ধ আমাদেরকে এমনভাবেই তাড়িয়ে নিয়ে গেছে এক জায়গা থেকে আরেক জায়গায়, এই স্মৃতিটা আসলে আমি ধারণ করতে পেরেছি। সর্বোপরি আমার বাবা ছিলেন মুক্তিযোদ্ধা এবং তিনি যুদ্ধের শুরুতেই আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন মুক্তিযুদ্ধে, এবং উনি যে যুদ্ধে গেছেন সেটাও কিন্তু আমরা জানতাম না। আমি, আমার মা, মা তখন আমার ছোট ভাই মায়ের পেটে, ওই অবস্থায় মা আমার হাত ধরে গ্রাম থেকে গ্রামান্তরে ঘুরে বেড়াচ্ছেন। যেহেতু একজন মুক্তিযোদ্ধার স্ত্রী, কিছু না কিছু কোনো না কোনোভাবে লোকজন জেনে গেছে, কোথাও কিন্তু আমাদের ঠিক মতো ঠাঁই হচ্ছিল না। আমরা খালি মানে আপনার কচুরি পানার মতো ঘুরে ঘুরে মানে ভেসে বেড়াচ্ছিলাম। সবচেয়ে দুঃখজনক ব্যাপারটা, একজন সন্তান সম্ভবা নারী।